Teach Yeards YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমি slst পরীক্ষায় আসতে পারে এরকম কিছু সম্ভাব্য প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের বিষয় হচ্ছে ফরাসী বিপ্লব। আমরা জানি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে ফরাসী বিপ্লব হয়েছিল। ফ্রান্সে ফরাসী বিপ্লবের কারণ ছিল, প্রথম শ্রেণীতে ফ্রান্সে ছিল যাজক এবং দ্বিতীয় শ্রেণীতে ছিল অভিজাত। এই প্রথম আর দ্বিতীয় শ্রেণী ছিল সুবিধাভোগী আর তৃতীয় শ্রেণী ছিল সুবিধা বঞ্চিত। তৃতীয় শ্রেণীতে ছিল শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ। আর এই তৃতীয় শ্রেণীকেই দেশের বেশিরভাগ কর ভার বহন করতে হতো। এজন্য দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল এই ফরাসী বিপ্লব। আজ আমরা ফরাসী বিপ্লব থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেরকমই সম্ভাব্য কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন কে? বলেছেন ফ্রান্স ছিল এক ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ বলেছিলেন যে ফ্রান্সের যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছিল, জটিল রাজনৈতিক পরিস্থিতি, তাকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা যায়। এবারে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ফ্রান্সের সিংহাসনে বসেছিলেন কে? বসেছিলেন সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ফ্রান্সের সিংহাসনে বসেছিলেন ষোড়শ লুই। ত্রয়োদশ লুই বসেছিল ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, ষোলোশো তেতাল্লিশ থেকে সতেরোশো পনেরো খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। পঞ্চদশ লুই বসেছিলেন সতেরোশো পনেরো খ্রিস্টাব্দে, তিনি সতেরোশো পনেরো থেকে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত রাজা ছিলেন ফ্রান্সের ষোড়শ লুই। নেপোলিয়ন ফ্রান্সের সিংহাসনে বসেন আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। এবারে আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে, ফ্রান্সের প্রতিনিধি সভার নাম কি ছিল? পার্লাম ছিল না, সিনেটও ছিল না, অ্যাসেম্বলিও ছিল না। এক্ষেত্রে সঠিক উত্তর হবে স্টেট স্টেটস জেনারেল। পরের প্রশ্ন, আমি রাষ্ট্র, আমি রাষ্ট্র বা I am the state কথাটি বলেছেন কে বলেছেন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে পঞ্চদশ লুই। পঞ্চদশ লুই একজন স্বৈরাচারী শাসক ছিলেন। তিনি রাষ্ট্রে রাজার কি পরিমাণ ক্ষমতা থাকতে পারে তা প্রকাশ করতে তিনি বলেছিলেন I am the state বা আমি রাষ্ট্র। পরের প্রশ্ন, আমার ইচ্ছাই আইন উক্তিটি কে করেন? এক্ষেত্রে আমরা আগের অপশনগুলো থেকেই বেছে নেওয়ার চেষ্টা করব। আমার ইচ্ছাই আইন এই কথাটিও রাজতন্ত্রের স্বৈরাচারী ক্ষমতার প্রকাশ, এই কথাটির মাধ্যমে রাজতন্ত্রের স্বৈরাচারী ক্ষমতা প্রকাশিত হয়, এই উক্তিটি করেছিলেন ষোড়শ লুই। কি হবে উত্তর? সি, ষোড়শ লুই। কাকে প্রজাপতি রাজা বলা হতো? আমরা এক্ষেত্রেও আগের অপশনগুলোকেই ধরে নিলাম। প্রজাপতি রাজা বলা হতো, আমরা মনে রাখার সুবিধার্থে মনে রাখবো যে পঞ্চদশ প্রজাপতি, পঞ্চদশ লুইকে প্রজাপতি রাজা বলা হতো। পঞ্চদশ লুইয়ের রমণী রঞ্জনের জন্য তাকে প্রজাপতি রাজা বলা হতো। আমার পরেই আসছে মহাপ্রলয়, এ কথাটাই কে বলেছিলেন? এ কথাটিও বলেছিলেন ফরাসি রাজ পঞ্চদশ পঞ্চদশ লুই। অ্যাসাইনেট হল মুদ্রা, বণিক সংঘ, কর, কোনোটি নয়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে মুদ্রা, কেননা গির্জার সম্পত্তিকে রাষ্ট্রীয়করণ করে তার বদলে অ্যাসাইনেট নামক এক প্রকার মুদ্রা চালু করা হয়েছিল। পরের আট নম্বর প্রশ্ন হচ্ছে, টাইপ ছিল লবণ কর, ধর্মকর, আয়কর, বেগার শ্রম। এক্ষেত্রে কোনটি সঠিক হবে? সঠিক হবে টাইপ ছিল ধর্মকর। এই কর তৃতীয় শ্রেণীর লোকেরা গির্জাতে দিত। লবণ, লবণের যে কর ছিল লবণের উপর তাকে বলা হতো গ্যাবেল। ভিংটিএমে ছিল আয়কর এবং বাধ্যতামূলক বেগার বেগার শ্রমকে বলা হতো করভি। পরের প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন হচ্ছে, কাদিত গ্রন্থটির রচনা করেন কে? রচনা করেন রুশো, ভলতেয়ার, মিরাবো, দিদেরো। এক্ষেত্রে সঠিক উত্তর হবে ভলতেয়ার।
ফ্রান্সের দেশত্যাগীদের দেশত্যাগী অভিজাতদের বলা হতো এমিগ্রি, অ্যাসাইনেট, মাস্কাদিন, ক্যান্টন। এক্ষেত্রে এমিগ্রি হবে সঠিক উত্তর। ফ্রান্সের দেশত্যাগী অভিজাতদের এমিগ্রি বলা হতো। অ্যাসাইনেট ছিল এক প্রকার কাগজি মুদ্রা। মাস্কাদিন মাস্কাদিন বলা হতো। পরের প্রশ্নে রয়েছে, শ্বেত সন্ত্রাসের ফলে বেকার যুবক ও দোকানদার কর্মচারীদের নিয়ে গঠিত বাহিনীকে বলা হতো মাস্কাদিন। ক্যান্টন, ফ্রান্সের প্রদেশকে ক্যান্টন বলা হতো। পরের প্রশ্ন, শ্বেত সন্ত্রাসের ফলে বেকার যুবক ও দোকানের কর্মচারীদের নিয়ে গঠিত বাহিনীকে বলা হতো। আমরা আগের অপশনগুলো নিয়ে নিচ্ছি। এমিগ্রি হবে না, অ্যাসাইনেট হবে না, ক্যান্টন হবে না। এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে সি, মাস্কাদিন। ঝড়ের পাখি ও ফরাসি বিপ্লবের জনক ছিলেন মন্টেস্কু, ভলটেয়ার, দিদেরো, রুশো। এক্ষেত্রে সঠিক উত্তর হবে রুশো, যিনি জেনারেল will তত্ত্বের প্রবক্তা। পরের প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন হয়েছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন। কুড়ি জুন টেনিস কোর্টের শপথ হয়েছিল। চোদ্দই জুলাই বাস্তিল দুর্গের পতন ঘটেছিল। এই চোদ্দই জুলাই হবে সঠিক উত্তর। চার অগাস্ট হবে না, চার অগাস্ট ফ্রান্সে সামন্ততন্ত্রের উচ্ছেদ ঘটেছিল। ছাব্বিশে অগাস্ট ফ্রান্সে ব্যক্তি ও নাগরিকতার অধিকার ঘোষণা করা হয়েছিল। পরের প্রশ্ন, ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হতো যাকে? কোন প্রাসাদকে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হতো? বাস্তিল দুর্গ, ভার্সাইয়ের রাজপ্রাসাদ, টুইলারিস রাজপ্রাসাদ, সবকটি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে টুইলারিস রাজপ্রাসাদ। এই টুইলারিস রাজপ্রাসাদে রাজা ষোড়শ লুই মারি আতোয়ানেত তার পরিবারকে নিয়ে বসবাস করত এবং রানী মারি আতোয়ানেতের দাসীর সংখ্যা ছিল পাঁচশো। এই টুইলারিস রাজপ্রাসাদ বিলাস ব্যসনের ইন্দ্রখনিতে পরিণত হয়েছিল। পরের প্রশ্ন ষোলো, রাজা ষোড়শ লুইকে প্রাণদণ্ড দেওয়া হয়েছিল কবে? সতেরোশো উননব্বই জুন, কুড়ি জুন। কুড়ি জুন ছিল টেনিস কোর্টের শপথ, হবে না।
সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দের দুই জুন রাজা রানীকে বন্দি করা হয়েছিল, হবে না। সঠিক উত্তর হচ্ছে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি, অপশন সি কারেক্ট। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর রানী মারি আতোয়ানেতকে গিলোটিনে শিরোচ্ছেদ করা হয়। পরের প্রশ্ন, রানী মারি আতোয়ানেতের আতোয়ানেতকে কবে গিলোটিনে মারা হয়েছিল? আমরা আগের অপশনগুলোই নিয়ে নিচ্ছি, তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে ডি, ষোলোশো তিরানব্বই খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর। পরের প্রশ্ন, জাতীয় সভার অধিবেশনে মোট সদস্য সংখ্যা কত ছিল? বারোশো, বারোশো চোদ্দো, বারোশো চব্বিশ, বারোশো চৌত্রিশ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে বারোশো চোদ্দো। হেসিম হল কর, মুদ্রা, শ্রেণী, সিনেট। আমরা জানি হেসিম হচ্ছে এক প্রকার করের নাম, এ হবে সঠিক উত্তর। ফ্রান্সে অভিজাতদের প্রাসাদকে বলা হতো শাটো, কুটো, ক্লার্জি, এমিগ্রি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে শাটো। ধন্যবাদ। আমার নতুন চ্যানেল, আশা করি সবাই পাশে থাকবেন।